এই ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে একটি অসাধারণ হলিউড হরর মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি, যেটা খুব সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে নেটফ্লিক্সে রিলিজ করা হয়েছে। আর মুভিটির নাম হচ্ছে ইন্ডিগো। আর ইন্ডিগো মানে এই মুভিতে বোঝানো হয়েছে যারা ভবিষ্যৎ দেখতে পারে এবং আত্মাদের দেখতে পারে এরকম কোনো একটা কিছু। তো যাই হোক, বেশি ভনিতা না করে আমরা মুভি এক্সপ্লেনেশনটা শুরু করি। তো মুভি শুরু হয় দুই হাজার ছয় সাল থেকে, যেখানে আমরা সাকার নামের একজন সাইকিকে দেখতে পাই। আর সাইকি মানে ওই তান্ত্রিক মান্ত্রিক এরকম কোনো একটা কিছু বোঝানো হয়েছে, যারা ভূত প্রেতদের তাড়ায় আর কি। আর তাকে মীরা এবং বিষ্ণু নামের এই দুই স্বামী স্ত্রী ডেকে এনেছে, কারণ তাদের মেয়ে যারা কয়েকদিন থেকে অনেক আজব ব্যবহার করছিল। আর তারা বলে যে যারার নাকি নাচ গান ও ছবি আঁকার অনেক বেশি শখ, আর সে সবসময় এসব বিষয় নিয়েই পড়ে থাকতো। কিন্তু কয়েকদিন থেকে সেই সব কিছু বাদ দিয়ে একা একাই কারোর সাথে গল্প করে। আর যারা তাদের বলেছিল যে সে যার সাথে কথা বলে তার নাম নাকি বিদরি, আর সেই আত্মাটি ছিল অন্তঃসত্ত্বা, যে যারার সাথে অনেক সময় ধরে খেলাধুলা করত। আর এসব কথা শুনে সাকার তাদের বলে যে যারার একটি বিশেষ ক্ষমতা রয়েছে, যার মাধ্যমে সে আত্মাদের দেখতে পারে এবং ভবিষ্যৎ দেখতে পারে। আর যাদের এসব ক্ষমতা থাকে তাদের প্রতি আত্মারা বেশি আকর্ষিত হয়। তারপর সাকার যখন যারার সাথে কথা বলতে যায়, তখন যারা সেই আত্মাটির সাথে খেলা করছিল, আর যারা বলে যে বিদুরি মানে সেই আত্মাটির পায়ের শব্দ শুনে তাকে খুঁজে বের করতে হবে, আর এর মানে হচ্ছে আত্মাটি তার সাথে লুকোচুরি খেলছিল। আর তখনই ছাদের উপর কারো হাঁটার আওয়াজ পাওয়া যায়, আর নিঃসন্দেহে এটা সেই আত্মাটিই হবে। আর সাকার যারার সাথে তার ঘরে যায়, কিন্তু সে সেখানে গিয়ে কাউকে দেখতে পায় না। কিন্তু তখনই সে দেখতে পায় যারার পিছনের ঘরের দরজা একা একাই খুলে যায়, আর সেই আত্মাটি যারাকে নিয়ে চলে যায়, আর সেই ঘরের দরজা একা একাই বন্ধ হয়ে যায়। তারপর বিষ্ণু ও মীরা এসে কোনোভাবে দরজাটি খোলে, আর ভিতরে গিয়ে তারা দেখে যে যারা মাটিতে পড়ে আছে, আর তার পেটে একটি অদ্ভুত ধরনের আঘাত দেখা যায়, যেটা দেখে সাকার বলে যে আত্মাটি যারার শরীরে ঢোকার চেষ্টা করেছিল আর তাকে বশে আনার চেষ্টা করেছিল। যেটা শুনে বিষ্ণু এবং মীরা অনেক ভয় পেয়ে যায়, আর তারা সাকারকে বলে যে আপনি কি যারার এই ভূত দেখার পাওয়ার বা ক্ষমতা নিয়ে নিতে পারবেন? আমরা চাই আমাদের মেয়ে যেন শুধু একটি সাধারণ জীবন যাপন করে। তারপর সিন শিফট হয়ে দুই হাজার চব্বিশ সালে আসে, যেখানে আমরা যারাকে দেখতে পাই সে অনেক বড় হয়ে গিয়েছে, আর তার একটি নিজস্ব আর্ট গ্যালারি রয়েছে, আর সে এখন একটি সাধারণ জীবনযাপন করছে। আর সেই আত্মাটিও তাকে আর কোনো সমস্যা করে না। সম্ভবত সেই সাকারটি তার ক্ষমতা কেড়ে নিয়েছে। তো যারা তার একটি পেন্টিং নিয়ে অনেক চিন্তিত ছিল, কিন্তু তখনই তার বয়ফ্রেন্ড আকসা সেখানে আসে। আর আকসা যারার বাবার কোম্পানিতেই কাজ করে, আর আকসার বাবাও একসময় এই কোম্পানিতে কাজ করত। তো যাই হোক, আকসা যারাকে বলে যে এসব পেন্টিং এর চিন্তা বাদ দিয়ে তাদের যে পাঁচ মাস পর বিয়ে সেটার দিকে মনোযোগ দিতে। আর তখনই যারার ছোট বোনের স্কুল থেকে যারাকে ফোন করে, আর নিন্দার প্রিন্সিপাল তাকে বলে যে নিন্দা চার পাঁচ দিন ধরে স্কুলে আসছে না। আর এই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করলে সে অদ্ভুত আচরণ করে আর বলে যে তাকে নাকি একটি আত্মা প্রতিদিন রাতে এসে ভয় দেখায়, আর আজকে সে আমাদের একটি বাসকে রাস্তায় আটকানোর চেষ্টা করেছিল, আর নিন্দা বলেছিল যে এই বাসটি নাকি অ্যাক্সিডেন্ট করবে, যেটা শুনে যারা অনেক ভয় পেয়ে যায়। আর সে রাতে নিন্দার সাথে কথা বলার চেষ্টা করে, আর সে জানতে পারে যে নিন্দা অনেকদিন থেকেই ডিপ্রেশনের মধ্যে ছিল, যেদিন থেকে তাদের বাবা মা মানে বিষ্ণু আর মীরা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল।
তো এগুলো কথা যারা আকসাকে বললে সে একটি তান্ত্রিকের কাছে যেতে বলে, কারণ তার কাছে এগুলো বিষয় স্বাভাবিক মনে হচ্ছিল না। কিন্তু যারা এতে রাজি হয় না, হয়তো সে এসব আত্মা টাত্মাতে বিশ্বাস করে না। তো সেদিন রাতে আমরা দেখতে পাই নিন্দার হঠাৎ করেই ঘুম ভেঙে যায়, আর সে যখন শব্দ শুনে নিচে চলে আসে সে একটি ভয়ানক আত্মা দেখতে পায়। তো সেই আত্মাকে দেখে নিন্দা জোরে চিৎকার করে ওঠে, আর তার আওয়াজ শুনে যারা সেখানে আসে আর সেও সেই আত্মাটির উপস্থিতি বুঝতে পারে। আর সেই আত্মাটি প্রেগনেন্ট ছিল, আর এটাই কিন্তু সেই আত্মা যেটা যারার ওপর ছোটবেলায় অ্যাটাক করেছিল। তো এরপর যারা না চাইতেও নিন্দাকে নিয়ে সেই সাইকির কাছে যায়, আর এটাই কিন্তু সেই সাইকি ছিল যিনি আঠারো বছর আগে যারাকে বাঁচিয়েছিলেন। কিন্তু তিনি যারার ইন্ডিগো পাওয়ার নিয়ে নেওয়ার পর যারার আর কোনো কিছুই মনে নেই, আর যারা তাকে চিনতে পায় না। তো সেখানে আমরা সেই সাইকির দুটো ছেলে মেয়েকেও দেখতে পাই, আর সেই সাইকি বলে যে নিন্দার মধ্যে ইন্ডিগো পাওয়ার রয়েছে, মানে সেও ভবিষ্যৎ দেখতে পারে এবং আত্মাদের দেখতে পারে। কিন্তু যারা এসব কথায় বিশ্বাস করে না, আর সে আকসার মানা করা সত্ত্বেও নিন্দাকে নিয়ে সেখান থেকে চলে আসে। আর বাড়িতে আসলে আমরা দেখতে পাই যারা আর তার বোনের মধ্যে কথা কাটাকাটি চলছে, কারণ নিন্দা বিশ্বাস করে যে তিনি হয়তো তাদের সাহায্য করতে পারতেন। আর যারা যখন টিভি দেখছিল তখন সে নিউজে একটি বাস অ্যাক্সিডেন্ট দেখতে পায়, যেটি নিন্দাদের স্কুলের বাস ছিল। আর নিন্দা কিন্তু আগেই বলেছিল যে এই বাসটি অ্যাক্সিডেন্ট করবে, এর মানে হচ্ছে সেই সাইকিটি ঠিকই বলেছিল। আর সেদিন রাতেই নিন্দার উপর সেই আত্মাটি হামলা করে বসে, আর তার পেটেও সেই রকমভাবে আঘাত করে যেমনটা যারার ওপর আঠারো বছর আগে করেছিল। আর তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সেখানে সাইকিকেও ডাকা হয়েছিল। আর সে যারাকে তার অতীত সম্পর্কে বলে যে তুমিও একসময় ইন্ডিগো ছিলে। তারপর সাইকিটি বলে যে ছোটবেলা তোমার ওপর যে আত্মাটি হামলা করেছিল এটাই সেই আত্মা বিদুরি, মানে সে এখান থেকে এখনো যায়নি। আর আমাদের বলা হয় যে আমাদের এখানে এক বছরের সমান আত্মাদের ওখানে একদিন, মানে আত্মাদের দুনিয়ায় সময় অনেক ধীরে চলে আর কি। আর এসব কথা জানার পর সে সাকারকে তার শক্তি ফিরিয়ে দিতে বলে যাতে তার বোনের কোনো ক্ষতি না হয়। তো তারপর সাকার তাকে তার শক্তি ফিরিয়ে দেয়, আর সে যারাকে ওয়ার্নিংও দেয় যে বিদুরি মানে সেই আত্মাটি এখন কিন্তু তোমার ওপর হামলা করতে পারে। তো কিছুক্ষণ পরেই সেই আত্মাটি নিন্দার ওপর হামলা করে, কিন্তু সাকার নিন্দাকে কোনোভাবে বাঁচিয়ে নেয়। কিন্তু তখন বিদুরি সাকারের মেয়েকে ছাদ থেকে নিচে ফেলে দেয়, আর সে ওখানেই মারা যায়। এটা থেকে সাকার অনেক বড় ধাক্কা খায়, কারণ এর আগে তার স্বামীও এইরকম একটি আত্মার হাতে মারা গিয়েছিল, আর এবার তার মেয়েও চলে গেল। তারপর পরদিন তারা সবাই জানতে পারে যে বিদুরি এমনি এমনি তাদের পিছনে লাগেনি, এর পেছনে একটা অনেক বড় রহস্য রয়েছে। মূলত বিদুরি যখন সাত মাসের প্রেগনেন্ট ছিল তখন যারার গ্র্যান্ডফাদাররা ডেভিলের কাছে তাকে বলে দিয়েছিল যাতে তারা সবসময় ধন সম্পদে ভরা থাকতে পারে এবং সুস্থ থাকতে পারে। আর বিদুরিকে যখন মারা হয়েছিল সে যেহেতু তখন প্রেগনেন্ট ছিল, সেই জন্য সে যারার উপর ভর করতে চেয়েছিল যাতে তার সন্তানকে জন্ম দিতে পারে, আর এই বাচ্চাটিও একটি শয়তান হবে। এছাড়াও যারা একটি ভিশনে দেখতে পায় যে তার গ্র্যান্ডফাদার সবসময় ধনী থাকার জন্য ডেভিলের পূজা করত, আর এই ঘটনা যখন আকসার বাবা জানতে পারে তিনি তার বাবাকে মেরে ফেলেন। আর এই জন্যই আকসার বাবা তাকে এই জব ছেড়ে দিতে বলেছিল, কারণ এই কোম্পানির অনেকে শয়তানের পুজো করে। তো তারপর যারা তাদেরকে বলে যে বিদুরির লাশ তাদের পুরনো ঘরের পিছনে পুঁতে রাখা হয়েছে।
আর তার লাশ যদি আজকের মধ্যে পুড়িয়ে ফেলা হয় তাহলে তার আত্মা সারা জীবনের জন্য মুক্তি পেয়ে যাবে, কিন্তু তারা যদি আজ রাতের মধ্যে এটি করতে না পারে তাহলে সেই আত্মাটি আরো শক্তিশালী হয়ে যাবে, কারণ আজ ছিল পূর্ণিমার রাত। তো তারপর আকসা সেই লাশটি নিতে যায়। সে লাশ নিয়ে যখন বাড়িতে আসতে লাগে তখনই একটি ট্রাক তার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে। আর এই অ্যাক্সিডেন্ট মূলত তার কোম্পানির বসই করিয়েছিল, কারণ সে তার বসকে হুমকি দিয়েছিল যে সে এই চাকরি ছেড়ে দিবে আর তাদের কালো জাদুর ব্যাপারে সবাইকে বলে দিবে। আর এইদিকে আমরা দেখতে পাই বিদুরীর আত্মা যারা শরীরে প্রবেশ করেছে, আর সেখানে সাকার ও তার ছেলে মিলে সেই আত্মাটির সাথে লড়াই করছিল। আর এইদিকে নিন্দা সঠিক সময় সেই লাশ নিয়ে আসে, তারপর সাকার সেই লাশটি পুড়িয়ে ফেলে আর বিদুরীর আত্মা যারা শরীর থেকে বের হয়ে চলে যায়। কিন্তু সাকারের মনে হয় যে পূর্ণিমার রাত তো অনেক আগেই কেটে গেছে, আর এর পরিণতি কি হবে সে নিজেও জানে না। তারপর মুভির এন্ডিংয়ে আমরা দেখতে পাই যারা ও আকসার বিয়ে হয়ে গিয়েছে আর যারা এখন প্রেগনেন্ট। কিন্তু গাইস, এখানেই আমরা এই মুভির একটি টুইস্ট জানতে পারি যে যারার গ্র্যান্ডফাদার ধনী হওয়ার জন্য শয়তানের কাছে একটি প্রমিস করেছিল যে সেই শয়তানের বাচ্চা জন্ম দেওয়াতে সাহায্য করবে আর তাদের বংশেরই একজনের মাধ্যমে সে শয়তানের জন্ম দিবে, আর যারার পেটে যে শয়তানটি রয়েছে সেটা অবশ্যই শয়তানেরই হবে, যেহেতু যারা একজন ইন্ডিগো ছিল। এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো গাইস, মুভিটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবেন, আর পরবর্তী কোন মুভিটির আপনারা এক্সপ্লেন চান সেটা অবশ্যই কমেন্টে বলবেন। Take care, bye.